আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিআহ। আমরা শিখতেছি তাজবিদ সহ আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়। আজকের ক্লাসে সূরা আল করিয়া আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, দুই আয়াত মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয়, তাজবিদ সহ সহিশুদ্ধ শিখতে পারবেন ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনেরা যাহাতে আয়াতে ওয়াকফ করলে কীভাবে পড়তে হয়, মিলিয়ে পড়লে কীভাবে পড়তে হয় তা যেন পানির মতো সহজ করে শিখতে পারে, সেই জন্য ভিডিওতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআহ, আল হামজা জবর আমেল বিন সাথে আমরা জানি সাকিন একা পড়া যায় না। আল ক জিব্বার গোড়া থেকে কা হবে না, ক একালিপ টান মাদের হরফ। আল কারি আইন জবর আ কন্ডলতে সাপ দিয়ে আ তাপ্পেস্তু আতু কারি আতু আল কারি আতু। এখানে আসছে স্টেশন, আমরা জানি স্টেশন আসলে অক্ষ করতে হয়, অক্ষ করলে তখন লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরতে হয়। আর এখানে আছে গোলতা, এই গোলতার নিজের রূপ হলো হা, হায়ের রূপে দুই নক্তা দেওয়ায় গোলতা হয়েছে। এই গোলতা তার নিজের রূপ হা হয়ে যাবে যদি অক্ষ করি এখানে সাকিন ধরে, তখন এই আ মেলবে হায়ের সাথে আহ আল কারি আহ অক্ষ করলে। আর মিলিয়ে পড়লে আল কারি আতু মাল কারি আহ মাল কারি আহ, এখানেও অক্ষ করলে আ মেলবে হায়ের সাথে আহ, এখানে হায় সাকিন হয়ে যাবে, গোলতা হা হয়ে যাবে অক্ষ করলে। মাল কারি আহ আল কারি আতু মাল কারি আহ অমা আদরাকা মাল কারিআহ। অমা মাদের হরফের বাম পাশে লম্বা হামজা আসায় তিন আলিফ টান, উপরে তিন আলিফের সংকেত আছে। অমা আদে দাল সাকিন কলকলা আদে র খাড়া জবর এক আলিফ টান র কা মাল কারিআহ, এখানে অক্ষ করলে এই গোলতা হা হয়ে যাবে, আমেলবে হায়ের সাথে, এখানে সাকিন ধরে আহ অমা আদরাকা মাল কারিআহ। তিন আয়াত মিলিয়ে পড়লে আল কারিআতু মাল কারিআতু আমা আদরাকা মাল কারিআহ, অর্থাৎ অক্ষ করলে পরিবর্তন হবে আর মিলিয়ে পড়লে যা আছে তাই থাকবে, এই তু তুই থাকবে মিলিয়ে পড়লে। অক্ষ করলে গোলতা হা হয়ে যাবে, পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, আ মিলবে হায়ের সাথে আহ। আল কারিআহ মাল কারিআহ আমা আদরাকা মাল কারিআহ, প্রত্যেকবার অক্ষ করলে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ইয়াউমা ইয়াকু একালিপটান নুন অজিব গুন্না না একালিপটান কুন্নাসু কালফা র একালিপটান রা হবে না, র শিল, এই শি মিলবে লাম সাথে, শিল মাবে শিল মাবে কলকলা সু পেশের পর মা সাকিন একালিপটান সু সি সু সি, এখানে অক্ষ করলে সু মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, সু মিলবে সায়ের সাথে মাবে সু নরম করে জিভের আগে দাঁতের আগে লাগিয়ে নরম করে তিন আলিফ টান, আর মিলিয়ে পড়লে সু একালিপ টানে তি পরে অন্যদের সাথে মিলাতে হবে। মাবেসুতি ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস মিলিয়ে পড়লে ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ওয়াতাকু একালিপ টান নুল জিবা একালিপ টান লুল কাল, এই সাকিন একা পড়া যাবে না, ডান দিকের হরফে ঠাস করে ধরবে। কাল ইহ নীল মাং ইফাকুন্না মাং ফুস, এখানে মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, শিনে সাকিন হয়ে যাবে, শিন সহজ হবে ফুস। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাআম্মা মিমে তারজি তাজে গুন্না মা একালিপ টান ফাআম্মা মান নুন সাকিনের পরে সা আসছে ইকফা গুন্না অনেকের মতো গুন্না হবে মান সাকুলাত মাওয়া একালিপ টান ঝি একালিপ টান নু নুহু এখানে অক্ষ করলে নুহ এই নু মিলবে হায়ের সাথে এখানে সাকিন হয়ে যাবে, তখন এই উল্টা ফেস একালিপটান আর থাকবে না, আর মিলিয়ে ভরলে একালিপটান থাকবে। মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ মিলিয়ে পড়লে অক্ষ করলে হা হয়ে যাবে, হাই সাকিন হয়ে যাবে নুহ। ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ফাহুয়া ফি একালিপটান ই কণ্ঠনতে চাপ দিয়ে ই একালিপটান ঈশাতির এখানে আসছে তানবিন, তানবিনের পরে আসছে র, এই রয়ে তারজিদ ধরে মিলাতে হবে কিন্তু গুণ্য হবে না, এক জেরে সে রয়ের সাথে মিলবে। ঈশাতির র একালিপটান র দুই র রা হবে না, দুই জিব্বার গড়ার কিনারা উপরে মারি দাঁতের গড়া লাগবে, দুই ইয়ে মিলবে হায়ের সাথে ইয়া, এখানে আছে গোলতা দুইয়া তিন, এখানে আসছে স্টেশন অক্ষ হবে, অক্ষ হলে এই তা তার নিজেরও ফা হয়ে যাবে, এখানে মনে মনে সাকিন হয়ে যাবে, তখন ইয়া মিলবে হায়ের সাথে ইয়া র দুইয়া।
ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ওয়া আম্মা ওয়াজিব গুন্না একালিফ টান, মান নুন সাকিনের পরে খ আসছে ইজহার স্পষ্ট হবে, গুন্না হবে না। ওয়া আম্মা মান খাফফাত মাওয়া একালিফ টান, মাওয়াজি একালিফ টান, জিনুহ এই নুন মিলবে হায়ের সাথে, হাই সাকিন হয়ে যাবে অক্ষ করলে। মাওয়াজিনুহ মিলিয়ে পড়লে মাওয়াজিনুহু একালিফ টান হবে। ফা উম্মুহু হাউইয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফা উম্মুহু ওয়াজিব গুন্না হু উল্টো ফেস একালিফ টান, ফা উম্মুহু হাউইয়া এখানে আছে গোলতা হাউইয়া তুন, এখানে অক্ষ হলে গোলতা তার নিজের রূপ হা হয়ে যাবে, ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ এখানে সাকিন হয়ে যাবে হা উইয়াহ ফা উম্মুহু হা উইয়াহ ওমা আদরাকা মা হিয়া ওমা মাদের হরফ একালিফ টান, লম্বা হামজা আসায় তিন আলিফ টান হবে। ওমা আদে ধাক্কা কলকলা দাল সাকিন কলকলা র একালিফ টান, রা হবে না। ওমা আদরাকা মা একালিফ টান, হিয়া হি ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ। ওমা আদরাকা মা হিয়া আমরা জানি অক্ষ করলে লাস্ট করে সাকিন হয়, এখানে সাকিন দেওয়াই আছে, ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ মা হিয়া। ওমা আদরাকা মা হিয়া নারুন হামিয়া না একালিপটান রুন তানবিন, তানবিনের পরে আসছে হা স্পষ্ট হবে, কোনো গুণ হবে না। নারুন হা কণ্ঠনালিতে চাপ দিয়ে একালিপটান নারুন হামিয়া, এখানে হামিয়া তুন আছে, অক্ষ করলে এই গোলতা হা হয়ে যাবে, ইয়া মিলবে হায়ের সাথে ইয়াহ এখানে সাকিন হয়ে যাবে। হামিয়া নারুন হামিয়া। আমরা পুরোটা আরেকবার পড়ি। আল কারিআতু মাল কারিআতু ওয়া মা আদরাকা মাল কারিয়াহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাউইয়াহ ওয়া মা আদরাকা মা হিয়াহ নারুন হামিয়াহ। আশা করি বুঝতে পারছেন। অক্ষ করলে পরিবর্তন হয় আর মিলিয়ে ফেললে যা আছে তাই থাকে। আপনারা বারবার প্র্যাকটিস করে সহি শুদ্ধ করে নেবেন, এরপর মুখস্থ করে নামাজে তেলাওয়াত করবেন। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।